Welcome বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে আপনি যদি পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় জমি বিক্রয় অথবা ক্রয় করতে চান, বিশেষ করে যদি আপনি জমি ক্রয় করতে চান, তাহলে আপনি কি করবেন, যে কোনো এজেন্টের মাধ্যমে অথবা ডাইরেক্ট আপনি মালিকের, জমির মালিকের সঙ্গে গিয়ে যোগাযোগ করবেন। মালিক যদি বলে যে আপনার 10 ডেসিমল জায়গা আছে বা 20 ডেসিমল জায়গা, যে কোনো একটা পরিমাণ তো আপনাকে বলবে, তাহলে আপনি সেই পরিমাণটা কীভাবে নিজে থেকে মাপ করবেন? সে পরিমাণটা সামান্য একটা মেজারমেন্ট টেপের মাধ্যমে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আপনি নিজে থেকে যে কোনো সার্ভেয়ার অথবা যাকে আমিন বলে, সে আমিনকে ডেকে জায়গা মাপ করতে হয়, তাহলে আমিনকেও ডাকতে হবে না, আপনি নিজে থেকেই জমির পরিমাণ বের করতে পারবেন। তারপরে জমির পরিমাণ বের হয়ে গেলে তারপরে আপনি মালিকের সঙ্গে রেট নিয়ে ফাইনাল করবেন, কত দেবে, কত রেট দেবে, আপনি কত দিতে চান, উনি কত রেট বলছে, সেটা আপনি করে তারপরে রেজিস্ট্রেশন করবেন। তাহলে বন্ধু চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে পশ্চিমবঙ্গে আপনি যে কোনো জায়গাতে জমি কিনেন, তাহলে আপনাকে কেনার আগে কী করতে হবে, যে মালিকের কাছ থেকে জমি কিনবেন তার সেই জমির একটা রেকর্ড বের করতে হবে আপনাকে। রেকর্ড যাকে বাংলায় বলে পর্চা, সেই রেকর্ড কীভাবে দেখুন, এইভাবে একটা রেকর্ড বের করতে হবে আপনাকে। এইভাবে একটা রেকর্ড দেখুন, এইভাবে একটা পেজে আসবে। যদি আপনার মালিকের যদি জায়গা বেশি থাকে তাহলে রেকর্ডটা হচ্ছে একটা কেন, দু তিনটে পেজেও আসতে পারে। আর যদি মালিকের জায়গা, যে জায়গাটা আপনাকে বিক্রি করছে সেই জায়গা যদি কম থাকে, পরিমাণ কম থাকে, তাহলে আপনার হচ্ছে একটাই কাগজে জায়গা। এই যে রেকর্ড আছে, রেকর্ডে আপনার পুরো ডিটেল লেখা থাকবে, জেলার নাম, মৌজা, তারপরে খতিয়ান নম্বর, থানা, তারপরে মালিকের নাম, মালিকের পিতার নাম, মালিকের যে ঠিকানা নিজ, এবং দাগ নম্বর লেখা থাকবে, জমির শ্রেণী লেখা থাকবে। হিসাব কিন্তু কাগজে আপনার কিসে থাকবে, একরে লেখা থাকবে। আর আপনি ছোট সংখ্যায় হিসাব করতে গেলে আপনাকে ডেসিমালে হিসাব করতে হবে। তাহলে প্রথমে আপনাকে একটা রেকর্ড নিতে হবে, একটা মেজারমেন্ট টেপ নিতে হবে এবং একটা খাতা পেন নেবেন, নিয়ে চলবেন লোকেশানে। এবার মালিককে বলবেন চলো আপনার জমিন কোথায় আছে দেখাবে, চলো মালিক দেখাবে জমিন, বলবে, গিয়ে বলবে যে এই দেখুন আমার এই জায়গায় জমিটা আছে। কিন্তু আপনি বিশ্বাস করবেন কী হবে যে এই জায়গায় অন্য লোকের জমি যদি দেখিয়ে দেয়, মাপ করিয়ে দেয়, সেই জন্য আপনাকে কী করতে হবে, একটা ম্যাপ বের করতে হবে। ম্যাপ, মানচিত্র যাকে বাংলায় বলে মানচিত্র, জমির ম্যাপ পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? আপনি যেই মৌজা থেকে, যেই জেলার, যেই থানার, যেই মৌজা থেকে আপনি জায়গা দেখতে যাচ্ছেন জায়গা কেনার জন্য, সেই জায়গা, সেই এরিয়ায় যে বিএলআর অফিস থাকে, ভূমি সংস্করণ যে অফিস থাকে, সেই অফিসে গিয়ে 200 টাকা দেবেন মাত্র। 200 টাকা দিলে আপনি ওই এরিয়ার মাপের যে, ওই এরিয়ার যে মানচিত্রটা, মানে জমির যে মানচিত্রটা, ওই মানচিত্রটা কিন্তু আপনি নকশা যাকে বলে বাংলায়, ওই নকশাটা কিন্তু পেয়ে যাবেন। তাহলে আপনাকে প্রথমে রেকর্ড বের করতে হবে। সেকেন্ড পয়েন্ট, ওই এরিয়ার আপনার রেকর্ডটা দেখে, দাগ নম্বর দেখিয়ে বিএলআর অফিসে গিয়ে ওখান থেকে আপনি জমির মানচিত্রটা নিয়ে নেবেন। তাহলে আপনার দুটো হয়ে গেলে, একটা হচ্ছে রেকর্ড, 2 নম্বর কাগজ হচ্ছে জমির নকশা, 3 নম্বর হচ্ছে একটা মেজারিং টেপ নেবেন, 30 মিটারের পিভিসি টেপ নেবেন। 4 নম্বর পয়েন্টে কী আছে, এটা হচ্ছে আপনার একটা খাতা নেবেন, একটা পেন নেবেন লেখার জন্য। আপনাকে নিতে হবে 4-5টা খুঁটি নিতে হবে, খুঁটি ছোটো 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 বাঁশের টুকরো অথবা যে কোনো গাছের টুকরো, 4-5টা খুঁটি নেবেন। চলুন আপনাকে দেখাচ্ছি এবার মাঠে গিয়ে আপনি কীভাবে মাপটা করবেন। দেখুন, প্রথমে আপনি রেকর্ড দেখবেন, রেকর্ডে দাগ নম্বর দেওয়া আছে এবং সেই দাগ নম্বর হিসাবে আপনি যে মানচিত্র ম্যাপটা পেয়েছেন সেই ম্যাপটা থেকে লোকেশান মিলাবেন। লোকেশান অ্যাকচুয়াল হলে তারপরে আপনি কী করবেন, চালু করবেন জমি মাপ করা। দেখুন, জমি মাপ করা, মাপ করতে হলে আপনাকে প্রথমে কী করতে হবে, ধরুন আপনার এটা আছে জমি, ঠিক আছে, এই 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 পর্যন্ত জমিন, তাহলে আপনাকে জমির চার কোণে চারটা খুঁটি পুঁততে হবে। দেখুন, এখানে একটা খুঁটি পুঁতলাম, এখানে একটা খুঁটি পুঁতলাম, এখানে একটা খুঁটি পুঁতলাম, এখানে একটা খুঁটি, চার কোণে যদি আপনার যদি বক্স টাইপের জমিন আছে তাহলে চার কোণে চারটা খুঁটি পুঁতবা। যদি আপনার যদি ষড়ভুজ অথবা ত্রিভুজ টাইপের জমিন থাকে তাহলে সেইভাবে, তাহলে ত্রিভুজ টাইপের থাকলে আপনাকে তিনটে খুঁটি পুঁততে হবে। আর যদি ষড়ভুজ টাইপের তাহলে আপনাকে প্রত্যেকটা কোণে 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 প্রত্যেকটা কোণে আপনার একটা খুঁটি পুঁততে হবে। তাহলে এই ভিডিওতে দেখাচ্ছি আপনাকে আয়তক্ষেত্র টাইপের যদি জমিন থাকে তাহলে আপনার কীভাবে মাপ করবে। দেখুন, এখানে একটা খুঁটি পুঁতলাম, এখানে একটা খুঁটি পুঁতলাম, এখানে একটা খুঁটি পুঁতলাম, এখানে একটা খুঁটি পুঁতলাম। এবার এই কোণ থেকে এই কোণ প্রথমে টেপ দিয়ে মেজার করবেন। টেপের আবার দেখুন, টেপের হিসাব আপনাকে শিখতে হবে কীভাবে। টেপের হিসাব পুরো হিসাব শেখার জন্য আপনি আমার ভিডিওর শেষে স্ক্রিনে লিঙ্ক থাকবে, সেই স্ক্রিনে লিঙ্কে ক্লিক করবেন। এই মেজারমেন্ট টেপের হিসাব কীভাবে আপনি মেজারমেন্ট টেপ দিয়ে ইঞ্চি, ফুট, মিটার, সেন্টিমিটার পুরো ডিটেলস কীভাবে আপনি শিখবেন, ঠিক আছে। তাহলে আমি আপনাদের এখন এই বিষয়টা হচ্ছে দেখাচ্ছি আপনার কিসের মিটারে দেখাচ্ছি, এবং মিটারে দেখাচ্ছি আপনি যদি ফুটে মেজারমেন্ট করেন সেটাও কীভাবে করবেন আমি বলে দেবো শেষে, ঠিক আছে। দেখুন, তাহলে প্রথমে এই একটা খুঁটি, এই একটা খুঁটি, তাহলে দুটো এই খুঁটি থেকে এই খুঁটি পর্যন্ত মাপ করবেন। ধরুন আমি এই খুঁটি থেকে এই খুঁটি মাপ করলাম, আমার এলো কত মিটার, আমার এলো ধরো 19 মিটার, ঠিক আছে, 19 মিটার হলো। তাহলে এইখান থেকে এই পর্যন্ত আপনার কত হলো 19 মিটার। সেম হচ্ছে আপনার, তাহলে এই সাইডে সেম যদি আপনার আয়তক্ষেত্র টাইপের জমিন থাকে তাহলে সেম আপনার এই খুঁটি থেকে এই খুঁটি, তাহলে আপনার সেম আসবে 19 মিটার। এবং এটা হচ্ছে আপনার হয়ে গেল প্রস্থ, প্রস্থ ধরবেন। এবার লম্বাটা যেটা, এটা চওড়া হয়ে গেল, লম্বাটা লম্বা জায়গাটা দেখুন, এই খুঁটি থেকে তাহলে এই খুঁটি মাপ করবো, তাহলে এই খুঁটি থেকে এই খুঁটি এই পর্যন্ত মাপ করবো টেপ ধরে। তাহলে এটা আমার ধরো এলো আমার কত মিটার, এটা হলো 35 মিটার, 35 মিটার, ঠিক আছে। তাহলে সেম এই খুঁটি থেকে এই খুঁটি তাহলে সেম 35 মিটার আসবে, সেম আসবে।
তাহলে আমার এই দিকটা হলো 19 মিটার, এদিকটা হলো 35 মিটার। তাহলে এর যে এই এরিয়াটার ক্ষেত্রফলটা বের করার সূত্র কি? দৈর্ঘ্য গুণিতক প্রস্থ। দৈর্ঘ্য মানে ইংলিশে আমি লিখছি লেন্থ ইন্টু উইথ। এখানে লেন্থ কত আছে আমার? লেন্থ কত আছে? লম্বাটা কত আছে? 35 মিটার, 35 মিটার। আর চওড়া কত পেয়েছি? 19 মিটার। তাহলে দুটোকে আমি ইন্টু করব, 35 ইন্টু 19, আমার কত হচ্ছে? 665। এটা হচ্ছে মিটার স্কোয়ার, মানে স্কোয়ার মিটার, যাকে বর্গ মিটার বলে, ঠিক আছে? তাহলে মিটার স্কোয়ার হয়ে গেল। এবার আমরা কি জানি কি 1 একর মানে যে 100 ডেসিমল, 1 একর মানে 100 ডেসিমল। তাহলে আপনাকে ডেসিমেলে জায়গাটা বের করতে হবে। 1 ডেসিমল মানে 40.5 বর্গ মিটার। আর যদি এটাকে ফুটে বের করেন তাহলে 1 ডেসিমল মানে 436 বর্গ ফুট। এটা আমি মিটার বের করেছি, সেখানে বর্গ মিটার লিখেছি। যদি আপনি ফুটে বের করেন তাহলে এটাকে বর্গ 436, 1 ডেসিমল মানে 436 বর্গ ফুট হবে। এবার আমার কত বেরিয়েছে? 665 বর্গ মিটার মানে বর্গ মিটার, 665 হচ্ছে আপনার বর্গ মিটার, ঠিক আছে? এবার তাহলে আপনার হচ্ছে 1 ডেসিমেল মানে কত হচ্ছে আপনার 400, 1 ডেসিমেল মানে হচ্ছে 40.5 বর্গ মিটার। তাহলে আপনার কত এটা এই জায়গাটা তাহলে কত, এই যে 665 হয়েছে, এটা আপনার তাহলে কত ডেসিমেল কীভাবে বের করবো? দেখুন এইখানে লিখতেছি, ঠিক আছে, ছোটো করে 40.5 বর্গ মিটার সমান কত ডেসিমিল? 1 ডেসিমিল, ঠিক আছে? তাহলে আপনার হচ্ছে 1 বর্গ মিটার সমান একের 40.5 ডেসিমিল। আমার কত হচ্ছে? 665, 665 বর্গ মিটার সমান তাহলে 1 ইন্টু 665 ইন্টু 40.5। ছোটোবেলায় এই গণিতগুলো আমরা কিন্তু শিখেছি, ঠিক আছে? তাহলে এটাকে আপনার গুণ করি, উপরে 1 গুণিতক 665 মানে 665 হবে আপনার, নিচে কত আছে ডিভাইড 40.5। তাহলে আমার কত হচ্ছে? 16.41। এটা কি পেয়ে গেলাম? ডেসিমিল, ঠিক আছে? তাহলে আমার এই জায়গাটা যে এই যে জায়গাটা মাপ করলে 19 মিটার চওড়া আর 35 মিটার লম্বা, এই যে এর এরিয়াটা কত, ক্ষেত্রফল কত বেরোলো?
16.41 ডেসিমিল। যেহেতু আপনাকে ডেসিমিলে জায়গা, পেপার অনুযায়ী ডেসিমিলে জায়গা আপনাকে মাপ করতে হবে এবং রেজিস্ট্রেশন যে করবেন ডেসিমিলেই হবে আপনার। ডেসিমিল এবং ছোটো ইউনিটে ডেসিমিল বলছে, বড় ইউনিট এটা যদি আপনি একরে করেন, তাহলে একরে করতে হলে আপনার 1 একর মানে কি হচ্ছে 100 ডেসিমিল। তাহলে এটাকে কী করবেন আপনি 100 দিয়ে ভাগ করে দিবেন, তাহলে 16.41 ডেসিমিল ডিভাইড বাই 100, তাহলে আপনার কত হচ্ছে দেখুন, একে 100 দিয়ে 16.41 ডিভাইড বাই 100, 100 দিয়ে ভাগ করে দেবেন, ভাগ করলে কত হচ্ছে 0.16, 0.16 কী হচ্ছে আপনার একর। তাহলে 16.41 ডেসিমিল হচ্ছে আপনার। এবার যদি এটাকে একরে আপনি নিয়ে যান তাহলে এটা 100 দিয়ে ভাগ করতে হবে, যেহেতু আমি কি বলেছি 1 একর মানে 100 ডেসিমিল, 100 দিয়ে ভাগ করলে আপনার কি হচ্ছে তাহলে 0.16 একর। তাহলে এইভাবে আপনি জমির তো মাপ করে নিলেন, কিন্তু এখানে লোচা আছে আপনার। অ্যাকচুয়ালি আপনি জমি পেয়েছেন কত 16.41, মানে এটাকে আপনি 16.5 ধরে নিন, 16.5 ডেসিমিল। কিন্তু আপনার পেপারে আছে, পেপারে আপনার আছে 17 ডেসিমিল অথবা 18 ডেসিমিল। তাহলে কি করবেন ধরুন পেপারে আপনার কিন্তু বেশি আছে, রেকর্ড অনুযায়ী আপনার জমিন আছে 17, 18, 19 এরকম কাছাকাছি আছে, কিন্তু আপনি পেয়েছেন 16.5। তাহলে কি, তাহলে মালিক কি বলবে, মালিক কি বলবে, মালিক তো জায়গা বিক্রি করবে, সে কি করবে অন্য লোকের যে জমিন আছে সেই দিকে কিছুটা ঠেলে দিয়ে দেবে, কিন্তু ওটা হবে না, ওটা পারবেন না। যার জমির উপরে ঠেলবে সেই মালিক এসে তো আপনার খুঁটো, যে আপনি যে খুঁটি পুঁতছেন খুঁটি তো ফেলে দেবে, উঠে খুঁটিকে আপনার উঠিয়ে ফেলে দেবে। অ্যাকচুয়াল যে জমিনটা আছে সেই জমিনটা আপনি যেহেতু পয়সা দিয়ে জমিন কিনছেন, আপনি তো জমিন বাবু ফ্রি থেকে নিচ্ছেন না যে ফ্রিতে নিচ্ছি যতটা পেয়েছি দিয়ে দিয়ে রেজিস্ট্রেশন করে দিই, ঠিক আছে বেশি করে রেজিস্ট্রেশন করে দেবো, নিয়ে অ্যাকচুয়ালি কম জমিন, সেটা তো না। যেহেতু পয়সা দিয়ে জমিন কিনছেন তাহলে আপনার কী করতে হবে, অ্যাকচুয়ালি আপনার যতটা জমিন আছে সেটাই হচ্ছে আপনি রেজিস্ট্রেশন করবেন। আপনার অ্যাকচুয়ালি আছে 16.5 ডেসিমিল জায়গা আছে, আর জমিন রেকর্ডে কত আছে এই 18 ডেসিমিলের জায়গা আছে। তা 18 ডেসিমিল আপনাকে 1.5 ডেসিমিল এক্সট্রা পয়সা দিচ্ছে হচ্ছে রেজিস্ট্রেশনের জন্য, কেন নেবেন আপনি? আপনার যতটা অ্যাকচুয়ালি জায়গা পেয়েছেন ততটাই আপনি নেবেন, ততটাই আপনি রেজিস্ট্রেশন করবেন, বাকি মালিক বুঝবে। অ্যাকচুয়ালি জায়গা যতটা আছে ততটাই তো আপনি অন পেপারে মিলিয়ে মিলানোর পরে অন পেপার থেকে আপনার জায়গা কম হচ্ছে, যতটাই পেয়েছেন ততটাই আপনি রেজিস্ট্রেশন করবেন, অসুবিধা কী?
বুঝলেন বন্ধুরা? তাহলে এইভাবে দেখুন বন্ধুরা, আপনি জমির পুরো ডিটেলস, জমির পুরো এইভাবে আপনি নিজে থেকে একটা সামান্য একটা মেজারিং টেপের মাধ্যমে আপনি যে কোনো মালিকের কাছ থেকে জমিন কিনতে গেলে পুরো জমিনটা আপনি নিজেই মাপ করতে পারবেন। যদি আপনি ফুটে ব্যবহার করেন, ফুটে যদি এটা বের করেন, তাহলে দেখুন সেম ফুটে বের করবেন, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, প্রস্থ বের করবেন, তাহলে আপনার বেরোবে বর্গ ফুট বেরোবে। তাহলে বর্গ ফুট 1 ডেসিমিল মানে কত? 436 বর্গ ফুট, 436 বর্গ ফুট। তাহলে যে বর্গ ফুটটা আপনার বেরোবে সেই বর্গ ফুটটাকে আপনি 436 দিয়ে ভাগ করে দেবেন, তাহলে আপনার বেরিয়ে যাবে ডেসিমিল, কত ডেসিমিল বেরিয়ে যাবে। এই হিসাবটা প্রয়োগ করে আপনি বর্গ ফুটে মিটার যে কোনো একটা ইউনিটে আপনি যে জমির মাপ করলে উত্তর আপনার একই আসবে। তাহলে বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? প্লিজ যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, পরের ভিডিও বানানোর জন্য আমারও ইন্টারেস্ট জাগে। আপনারা যদি একটা লাইক করেন তাহলে আমার হচ্ছে পরের ভিডিও বানানোর জন্য একটা ইন্টারেস্ট লাগে। এবং ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন পরের ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching this video.